আমাদের বেসিক টু অ্যাডভান্স 15 দিনের ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু এখন চলছে। আর এই ব্যাচে আমার এক স্টুডেন্ট আমায় বলেছিল যে, দিদি, তুমি আমায় মারো, ধরো, বকো, যা খুশি করো, কিন্তু তুমি আমাকে চন্দন কলকাটা ভালো মতন শিখিয়ে দিও। Hey, hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যেহেতু নতুন ব্যাচ চলছে, তাই জন্য খুব একটা ভিডিও বানানোর সুযোগ পাচ্ছিলাম না। তো তারই মাঝে মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই ব্যাচে যতজন স্টুডেন্ট রয়েছে, প্রত্যেকে খুবই নতুন, আর ওদেরকে সেভাবেই গড়ে পিঠে দেওয়ার চেষ্টা, যাতে ওদের ভিতটা একদম শক্ত হয়। আর প্রত্যেককে দেখতেই পারছো, ওরা খুব মনোযোগ সহকারে চন্দন কলকাই প্র্যাকটিস করছে, আর মাঝে মাঝে আমার থেকে বকুনিও খাচ্ছে। তো যাই হোক, সবটাই ওদের জন্য, ওদের ভালোর জন্য, যাতে করে পরবর্তীতে কলকা নিয়ে কোনো প্রবলেম না থাকে, কোনো ডাউট না থাকে।
সুন্দর পূজা, ওয়েল ডান।
অনেক এক্সপেরিয়েন্স মেকআপ আর্টিস্টদের থেকেও ডিএম আসে আমার কাছে যে, দিদি, তুমি কলকা শেখাও কি না, এরকম টাইপের। তাতে বুঝি যে কলকা নিয়ে অনেকের মনেই ডাউট আছে এখনও, যারা অনেক বছর ধরে কাজ করছে তাদের মনেও আছে। তো যাই হোক, আমার স্টুডেন্টদের যাতে ভবিষ্যতে এরকম কোনো প্রবলেম বা না থাকে, কলকা নিয়ে যাতে কোনো ডাউট না থাকে, তার জন্যই এত প্রচেষ্টা। তো দেখো, আমার এই ছাত্রীটি প্রথম দিন ক্লাসে এসে কত সুন্দর এঁকেছে। জাস্ট একবার ওকে দেখিয়ে দিয়েছিলাম, তারপরে এটাও এঁকেছে। আমাদের পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস এপ্রিলের 10 তারিখ থেকে শুরু হবে। যারা যারা সিট বুকিং করতে চাইছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নেবে। তো এটা ছিল আমার স্টুডেন্টদের হোমওয়ার্ক, যেটা আমি এঁকে দিয়েছিলাম, বলেছিলাম বাড়িতে প্র্যাকটিস করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে।